আজকের WBP পরীক্ষার এই প্রশ্নটাকে কিভাবে সমাধান করতে হবে, সবার প্রথমে 5 to the power a plus b লিখে দাও। এখানে কিছু নেই মানে 5-এর মাথায় 1 আছে, তারপর একটা 5-এর মাথায় 2 আছে, তারপরটা দেখো এখানে 5-এর মাথায় হচ্ছে আমাদের 3। তাহলে উপরে সব 5-এর গুলো গুণ করে দাও, গুণ করলে মানে অ্যাকচুয়ালি পাওয়ারগুলো যোগ হয়ে যায়, পাওয়ারগুলো যোগ হলে 1 + 2 + 3 মানে হচ্ছে 5-এর মাথায় 6, তার মানে এখানে 6 আর এখানে a plus b, তাহলে আমি বলতেই পারি যে a plus বির মান 6। এবার আমাকে তো স্কোয়ার করতে হবে, তাই দুজনকেই আর যদি আমি স্কোয়ার করে দিই তার মানে 36। কত সহজ অঙ্ক দেখো, এখানে উত্তর ছিল অপশান সিতে। যারা যারা এই অঙ্কটার উত্তর করেছে অপশান সি, তাদের পুরো সঠিক হয়েছে। শর্টকাট টেকনিক অঙ্ক শেখার জন্য বই প্রয়োজন, সেই বই এই ভিডিওর উপরের দিকে দেখো শো হচ্ছে, ঠিক এই জায়গায় শো হচ্ছে, জাস্ট ওই বইয়ের ওপরে একবার টাচ করো, ওখান থেকে বইটা দেখে আসো। এছাড়া আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ক্লাস করানো হয় ম্যাথের জন্য একদম শর্টকাট টেকনিকে, নিচের দিকে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, নিচের দিকে একবার দেখে আসো। শর্টকাট টেকনিকে অঙ্ক শেখার জন্য নিচের ভিডিওগুলো ফলো করো এবং যারা চ্যানেল নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রেখো এবং একটা লাইক করে রেখো, ঠিক আছে? পরবর্তী যখনই শর্টস বানাবো তোমাদের সামনে চলে আসবে। এছাড়া সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রেখো। ওকে, thank you. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী শর্টসে। প্রত্যেকটা অঙ্ক আমরা শর্টস আকারে তোমাদেরকে প্রোভাইড করছি।